প্রিয় গ্রামপুলিশ ভাই বোনেরা, এই মুহূর্তে ঢাকার নিকটে জরুরি কাজে। তো এই মুহূর্তে আহমেদ বাজার গাবতলীর ব্রিজ নদীটি পার হচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা আহমেদ বাজারের সেতু। আজকে মানিকগঞ্জ ঘিওর থানাতে যাওয়ার কথা ছিল, কিন্তু ঢাকায় জরুরিভাবে ফোন আসায় গুরুত্বপূর্ণ কাজে কিন্তু ঢাকা চলে আসছি, মানিকগঞ্জ যাওয়া হয়নি। আজকে আপনারা সকলে জানেন যে মানিকগঞ্জ ঘিওর থানাতে যে গ্রাম পুলিশ সদস্য আছে তাদের সাথে দেখা হওয়ার কথা ছিল, কথা হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনক ব্যাপার, আসলে দুঃখজনকও না, আর একদিক দিয়ে ভালো যে জরুরি প্রয়োজনে ঢাকা চলে আসতে হয়েছে। তো এই মুহূর্তে অলরেডি ঢাকা সিটির মধ্যে কিন্তু ঢুকে গিয়েছি, গাবতলী অতিক্রম করছি। এই গাড়ি থেকে নামবো, এই গাড়ি গাবতলী পর্যন্তই, নেমে আরেকটি গাড়িতে উঠতে হবে। এই পাশে গাবতলী টার্মিনাল। তো যাই হোক, গোপনীয়তা রক্ষা করতে হবে কাজের স্বার্থে। তো যাই হোক, অলরেডি গাবতলী টার্মিনালে চলে এসেছি, নামবো এখানে, নেমে আরেকটি গাড়িতে উঠতে হবে। নামা হইল। তো যাই হোক, এখন আবার আরেকটি গাড়িতে উঠতে হবে। তো আপনারা সকলে দোয়া করবেন। আর আমাদের প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তো যাই হোক, গোপনীয় রক্ষার স্বার্থে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সেই কথাটা আসলে লাইভে বলবো না। তো আপনারা সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। কোথায় যাচ্ছেন লাল ভাই আপনি, প্রিয়ামণি ভাই? আসলে ঢাকাতেই, ঢাকার বাইরে না ভাই, ঢাকাতেই। তো আজকে মানিকগঞ্জ যাওয়ার কথা ছিল, কিন্তু মানিকগঞ্জ যাওয়া হচ্ছে না ঢাকা আসার কারণে। জরুরি একটা ফোনে ঢাকা চলে আসি। তো গোপনীয় রক্ষার স্বার্থেই আসলে কোথায় যাচ্ছি অ্যাকুরেট লোকেশনটা এই মুহূর্তে বলছি না। তো আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য। সকলেই আশা করি ইনশাল্লাহ সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। আজকে এবং কালকে দুই দিনই ঢাকা থাকতে হবে, আজকে এবং কালকে দুই দিনই ঢাকা থাকতে হবে ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ আমার প্রিয়ামণি আপাকে। ঠিক আছে ভাই, তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।